এটা একটা নৈরাজ্যকর ব্যাপার সৃষ্টি হয়েছে সারা দেশব্যাপী। আজকে হঠাৎ করে দেখলাম যে আইয়ুব খান আবার ফেরত আসছে। আরে কয় কি, আইয়ুব খান জীবিত হয়েছে বাংলাদেশে। আইয়ুব খান এখন বলতে পারবে আমাদের নেতারা রে যে তোরা তো শেখ মুজিবকেই বলতে পারবে ওই ওতে পরকালে যে এই মিয়া তুমি তো আমার খুব বকছিলা যে বিডি গণতন্ত্র কেন আমি দিলাম, ওই যে মৌলিক গণতন্ত্র, এখন তো তোমার দেশ দেখো নোবেল পুরস্কার প্রাপ্ত একজন ব্যক্তির অতি এখন হইতেছে যে বেসিক ডেমোক্রেসি হবে। কি প্রথমে মেম্বার নির্বাচিত হবে, সেই মেম্বাররা মিলে একজন চেয়ারম্যান নির্বাচন করবে। আইয়ুব খানের basic democracy, same in city corporation, same in municipality, সব জায়গাতে তারা অনেক উদাহরণ দেখাইতেছে। কিন্তু এটা আমাকে কিন্তু আইয়ুব খানের কথাটা খুব মনে করায় দিছে যে এই গণতন্ত্রটা হইলে মোটামুটি আইয়ুব খান অন্তত ফিরে আসবে এই দেশে, মানুষ বলবে এটা আইয়ুব খানও করছিল। এই জায়গাতে যাচ্ছে। আরো অনেকগুলো ঘটনা আছে, আপনাকে আমি বলি। আপনি যদি রিয়েলি চান যে এই দেশটার একটা গণতান্ত্রিক উত্তরণ ঘটুক, আধুনিক উত্তরণ ঘটুক, কল্যাণমূলক রাষ্ট্রের দিকে এই দেশটা যাক, তাইলে আপনাকে সব কিছুতে ওই যে অন্ধকারের যুগে চলে যাওয়ার যে প্রবণতাটা শুরু হয়েছে তার থেকে আপনাকে প্রতিবাদ করার মতো বা এইটাকে আপনার ওইটার থেকে আমরা অনেক দিন আগে ওই যুগ থেকে উঠে আসছিলাম। আবার যদি ওখানে নিতে চান নিতে পারেন, কিন্তু এটা বাংলাদেশ থাকবে না। বাংলাদেশ করতে হইলে বাংলাদেশ যে কারণে যুদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধ, তার অবস্থানে দাঁড়ায় বলতে হবে মুক্তিযুদ্ধ হয়েছিল গণতন্ত্রের জন্য, মুক্তিযুদ্ধ হয়েছিল মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের জন্য, মুক্তিযুদ্ধ হয়েছিল বাঙালি জাতির সেই হাজার বছরের যে গৌরবের যে ভাষাভিত্তিক জাতীয়তাবাদের জন্য, মুক্তিযুদ্ধ হয়েছিল পৃথিবীর সবচেয়ে ওই যে ধর্মনিরপেক্ষতা ও সাম্প্রদায়িক একটা গণতান্ত্রিক রাষ্ট্র সৃষ্টি করার জন্য, ধর্মনিরপেক্ষ। এই জায়গাতে যদি দাঁড়াইতে পারেন তাহলে এটা বাংলাদেশ। এর বাইরে যদি আপনি যাইতে চান যে না এইগুলা দরকার না, এইগুলা বাতিল করো সব, আমরা ওই জায়গাতে যাব, কইতেও ভয় লাগে। আমরা আফগানিস্তানের দিকে যাব, সিরিয়ার দিকে যাব, আমরা ওই চিন্তার দিকে যাব। যদি যাইতে চান, এর তো বলতেছে প্রতিদিনই তারা বলে। আপনি বলেন যেটা আপনি বলতে পারেন, আপনি বেশি বলেন না, আমি বেশি বলি না, আমি বেশি দেখি। আমি আপনার চেয়ে, আপনাকে বলছি না, আপনার চেয়ে ভবিষ্যৎটা আমার 61 বছরের রাজনৈতিক অভিজ্ঞতা আমি আপনার আগে বেশি দেখি। আমি 6 মাস আগে যা বলছি বাংলাদেশ এখন তাই হচ্ছে। যখন আমাকে আমার দলও বলতো Fazlur Rahman একটু আগে আগে কথা বলে, ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলছে জয়শঙ্কর যে ইলেক্টেড সরকারের সঙ্গে আমরা কথা বলবো, কাজে বাংলাদেশে দ্রুত ইলেকশন হওয়া দরকার। কাজে জয়শঙ্কর যেহেতু বলছে দ্রুত ইলেকশন হওয়া দরকার, এখানে বিএনপির তারেক রহমান যদি বলে দ্রুত ইলেকশন হলে ভারতের দালাল, কারণ হলে জয়শঙ্করের দালাল, জয়শঙ্কর যেহেতু ইলেকশন চায়। এই দেশে তো ইলেকশন হবে কি হবে না, ডিসেম্বরে হবে না, ফেব্রুয়ারিতে হবে না, এপ্রিলে হবে, অনেকে অনেক কথা বলে। আমি তো চাই ইউনূস সাহেবের মতো লোক, যাকে আমরা এত সম্মান করে 8ই আগস্ট 2024 সনে তার কাছে বাংলাদেশের সমস্ত দায়িত্ব নিঃসংকোচে, নির্ভাবনায়, বিনা প্রশ্নে মাথার উপরে রেখে ছেড়ে দিয়েছিলাম। উনি সবকে ডাইকে বলবে অত ওই সময়ে ইলেকশন হবে, একটা নির্দিষ্ট সময়। উনার মতো বড় মাপের মানুষ তো এই কণ্টকাকীর্ণ একটা চেয়ারে বৈশা থাকার জন্য ক্ষমতাটাকে দীর্ঘায়িত করা উচিত না, যেখানে সবাই বলতেছে ইলেকশন দেও।
না, কিন্তু আপনার এটা সংশয় কেন?
হ্যাঁ,
আপনার সংশয়টা কেন নির্বাচন নিয়ে?
আমার সংশয়টা, এই দেশটা এখন চলে গেছে, আমি ওইভাবে বলবো না, এই দেশটা চলে গেছে যারা মুক্তিযুদ্ধ কে মুক্তিযুদ্ধ বলতে চায় না, স্বাধীনতাকে স্বাধীনতা বলতে চায় না, যারা 47 এবং 24কে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা বলে, তাদের নেতৃত্বে এখন দেশ।
তাহলে তো সময় বাকি আছে।
এবং তাদের মূল শক্তিটা হইল এই যে আমরা দেখছি মোল্লা মুন্সিরা যারা, একটি নির্বাচন সবকিছু, এটা তো কেউ বলছে না, কিন্তু নির্বাচন না হলে তো, দরজা না খুললে তো আপনি ঘরে ঢুকতে পারবেন না।
তাই
আপনি বাংলাদেশের রাজনীতির ট্রেনটা, আমি এটা বহুদিন বলতেছি, লাইনে তুলতে হলে আপনাকে একটা ইলেকশন লাগবে। ট্রেনটাই আপনি লাইনে তুলতেছেন না, সেই ট্রেন চিটাগং যাবে না, ময়মনসিংহ যাবে না, রংপুর যাবে, এটা তো আপনাকে বুঝবেন কি করিয়া। এই দেশের একটা ইলেকশনের জন্য 23 বছর পর্যন্ত বাঙালি জাতি অপেক্ষা করছে পাকিস্তান আমলে, এবং একটা ইলেকশনে নির্ধারণ হয়েছে যে বাঙালি জাতির যে সত্তা, সেই সত্তা প্রতিষ্ঠিত হবে নাকি আবার এটা পদদলিত হবে। এবং একটা ইলেকশনের মধ্য দিয়ে ইয়াহিয়া খান যখন ইলেকশনের রায় মানল না, এর জন্য 30 লক্ষ লোক মারা গেছে। ইলেকশনটাকে আপনি এত ছোট করে, election is the total outburst of the opinion of the people of a country. একটা দেশের মানুষের, সমস্ত মানুষের তার অভিমতের বহিঃপ্রকাশ হলো ইলেকশন। এটাকে ছোট, এই দেশটা তো মানুষের, মানুষের দেশ হইলে মানুষকে কেন বলতে দেন না যে এই দেশে কারা নেতৃত্ব করবে, কারা দেশ চালাবে, এটা কেন বলতে দিতেছেন না? 3 মাসে যদি তত্ত্বাবধায়ক সরকার ইলেকশন করতে পারে, এবং আমার ধারণা তত্ত্বাবধায়ক সরকার আইনটা পাশ হইলে 120 দিনের মধ্যে অবশ্যই ইলেকশন করতে হবে।
না, এই দুইটা সরকারের চরিত্র কিন্তু এক না। একটা তত্ত্বাবধায়ক বলেন আর অন্তর্বর্তীকালীন বলেন।
কোনটা
5ই আগস্টের পরে 8ই আগস্ট যে সরকার গঠিত হয়েছে বা আমরা এখন যে সরকারের অধীনে আছি, সেই সরকারটা একটা বিশেষ পরিস্থিতির সরকার, এটাও আপনাকে আমলে নিতে হবে।
না, এরা কিন্তু কেউ ইউনূস সাহেব ছাড়া এরা কেউ বিশেষ মানুষ না। যারা আন্দোলন সংগ্রাম বিপ্লব করছে, সেই বিপ্লবের যদি কর্মসূচি থাকতো, তারা যারা বলতেছে সেই বিপ্লবের কর্মসূচিটাকে বাস্তবায়ন করার জন্য যদি শহীদ মিনারে দাঁড়ায় সবকিছু ভাঙিয়া বলতো যে আমরা একটা বিপ্লবী সরকার করলাম, আমরা এইভাবে চালামু এইভাবে চালামু, সেটা একটা জিনিস ছিল। এটা কোনো বিপ্লব টিপ্লব না, একটা গণ অভ্যুত্থান।
একটা সময় প্রশ্ন আসবে, এইটা যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পিছনেও প্রশ্ন আছে কিনা, এটা কিন্তু আসবে এক সময়। আমি আজকে করব না এই প্রশ্নটা, কিন্তু অলরেডি এখন আমি দেখলাম একজন বড় পুলিশ অফিসার এই প্রশ্নটা তুলে ফেলছে প্রকাশ্যে। আমি জানি না তার কি হবে, তুলে ফেলছে, সারা দেশব্যাপী উঠতেছে। আপনি এই একটা আন্দোলন করিয়া আপনি যাদেরকে ক্ষমতায় বসাইলেন তিনি হলেন ইউনূস সাহেব, একজন দল নিরপেক্ষ মানুষ। কথাটা সঠিক না বেঠিক? উনি তো দল করে না, তো উনাকে আমরা বসাইলাম, উনি তো ক্ষমতায় থাকবেন না, তো উনার কাজটা ইলেকশন দেওয়া। আসিফ নজরুল বা অন্য যারা আমলারা আছে, এরা কি কেউ একদিনের জন্য এক ফুটা গায়ের ঘাম জড়াইছে আন্দোলনের জন্য? দুইটা ছেলে আছে, আগে ছিল তিনটা ছেলে, এদেরকে যদি আপনি বলেন যারা আন্দোলনের নেতা ছিল, আমি মানবো, আমি মানবো। তো তিনটা ছেলে তো আর দেশ চালাতেছে না, এখন তো আইসা পড়তেছে আমেরিকার থেকে উড়ে আইতেছে জলিল। দুবাল তো জীবনের প্রথম দিন থেকে এই লাইনে চাকরি করে আসছে। He was the chief of the biggest intelligence branch of India. Is it fact or no? But who is Mister Khalilur Rahman? যে একটা, এটা তো নির্বাচিত সরকার না, আমি খলিলুর রহমানকে নির্বাচিত কেউ এটা বলছি না, আমি বলছি একটা নির্বাচিত অনির্বাচিত সরকার কি এত বড় একটা পদক্ষেপ নিতে পারে যে আমার দেশে নিরাপত্তা দেখার জন্য আমেরিকা থেকে একটা মানুষকে নিয়ে আসে যে এখন পর্যন্ত আমেরিকার নাগরিক, তাকে এই নিরাপত্তার দায়িত্ব দিয়ে দিবে পারে? আপনি যদি বলেন পারে, আমি বলবো পারে না।
না, কিন্তু এই ব্যক্তিটাই কিন্তু আপনার মানে বিচারপতি লতিফুর রহমান সাহেবের প্রাইভেট সেক্রেটারি ছিল।
এবং এই ব্যক্তিটা প্রাইভেট সেক্রেটারি থাকাকালীন সময় কি কি ঘটনা করছিল, এগুলো কিন্তু সব কি ঘটনা বলতে চায়, সেক্রেটারি, সিনিয়র সেক্রেটারি আছে, এই কারণে আমি তাকে রাজনৈতিক নেতা মানবো নাকি?
না
কি মনে, গেঞ্জি যত দামি হোক, এটা কি শার্টের উপরে পরে কেউ? রাজনীতিবিদ হইতে হবে।
না, রাজনীতিবিদ হইতে হবে
There must be politician. আমার প্রতিরক্ষা বাহিনীর উপরে নেতৃত্ব করতে হলে there must be a politician.
এটা কেন না, এটা মনে রাখতে হবে আপনাকে, এদের সরকারটা রাজনৈতিক চরিত্র নাই, রাজনৈতিক চরিত্র নাই তো।
তাহলে উনি দিবেন কেন? উনি তো চলে যাবেন ইলেকশন দিয়া, তাহলে দিবেন।
যাই হোক,
গণতন্ত্র তো আমার দেশে সঠিকভাবে প্র্যাকটিস করার সুযোগই দেওয়া হয় নাই, সুযোগই দেওয়া হয় নাই। এখন যে সুযোগটা আমার সামনে আসছে, এই সুযোগটাকে কিন্তু কাজে লাগানো উচিত এবং উচিত ছিল এবং লাগানো উচিত। কিন্তু আমি যে জিনিসটা দেখতেছি সেই জিনিসটা হলো যে প্রত্যেকেই শুধু ক্ষমতায় থাকতে চায় দীর্ঘদিন, আউট অফ his limitation থাকতে চায়, এবং সেই ক্ষমতায় থাকতে চাওয়ার জন্যই কিন্তু সেই ক্ষমতায় থাকতে চেয়ে যদি সঠিক কাজটি এদেশে হইতো, হয়তোবা আরো কিছুদিন মানুষ ধৈর্য ধরত, কিন্তু সঠিক কাজটি কিন্তু হচ্ছে না।
কি কাজটি হচ্ছে না? আমি আপনাকে বলি, খুব বলতেছেন ইউনূস সাহেব মার্কেট, বাজার, কাঁচা বাজার, অমুক তমুক, রোজার সময় উনি, হ্যাঁ এটার জন্য ওনাকে ধন্যবাদ দেওয়া যাবে, বিশেষ করে রোজার সময়ে উনি যা করেছেন। কিন্তু আজকের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আবার দেখা যাচ্ছে নতুন করে কিন্তু আবার সেই একই অবস্থা মার্কেটে ফিরে আসছে, একই অবস্থা ফিরে আসছে,
সিন্ডিকেট,
হ্যাঁ ফিরে আসছে, আবার বাড়তেছে জিনিসপত্রের দাম। আপনি তো কিছুতেই একটা ঘর করতে হলে পিলার ছাড়া তো আপনি ঘর করতে পারবেন না। কিছুদিনের জন্য আপনি এটার উপরে একটা সামিয়ানা দিয়া বা একটা তিরপাল দিয়া কিছুদিন বসবাস করতে পারবেন, কিন্তু আপনাকে যদি পার্মানেন্ট ঘর বানতে হয় তাহলে তো ঘরটা বানতে হলে আপনাকে প্রথমে পিলার সৃষ্টি করতে হবে। সেই পিলার তো সৃষ্টি করার জন্য আমাদের পূর্বপুরুষেরা এই দেশটাকে 300 ভাগে বিভক্ত করে 300 পিলার সৃষ্টি করার কথা বলছিল, যদিও তারা তাদের অনেকেই তাদের দায়িত্ব পালন করতে পারে নাই। সেই পিলারটা কি, ধরেন আমার এলাকাতে যদি ইলেকশন হয়, যে লোকটি ইলেকশন নির্বাচিত হবেন, যে কথাটা রতন ভাই বললেন, সেই লোকটার উপরে ভোট দেওয়া না দেওয়ার প্রশ্ন না, প্রত্যেকের একটা অধিকার থাকবে গিয়ে বলার, এমপি সাহেব আমার এলাকাতে তো পুলিশ এই কাজ করতেছে, অফিসাররা ঘুষ খাইতেছে, আমার এলাকাতে তো এই ধরনের সন্ত্রাস হইতেছে, আমার এলাকা তো আপনার দলের নেতা তো সব লুট করে খাইয়া ফেলতেছে। এই কথাটা বলার কোনো জায়গা তো এখন নাই। আমি আপনাকে বলি, যদি উদাহরণ দেই চোখে রক্ত আসে। এখন কি হইতেছে, এই কেন্দ্রীয় ক্ষমতা, ইউনূস সাহেবের যে ক্ষমতা, তাকে কেন্দ্র করে যারা ক্ষমতায় আছে, এই ওই নতুন দলের ছেলেপেলেরা, এর নাম কি, দলটার নাম হইল এনসিপি, এনসিপির ছেলেপেলেরা, আমি তাদেরকে ভালো খারাপ, কিন্তু তারা যাদেরকে অ্যাপয়েন্ট করেন, যেহেতু তাদের কোনো লোক নাই, যে আসতেছে একটা কাগজ নিয়ে যাইতেছে, গিয়ে থানাতে দেখাইতেছে আমি কিন্তু এনসিপি করি, আমি কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তার কিন্তু দুইটা লোকও নাই, তার বাবাও জানে না যে আমার ছেলে কোনোদিন পলিটিক্স করে।
এনসিপি।
আমার কথাগুলো খুব বোঝার চেষ্টা। সে গিয়া আজকেও আমাকে এই কাজটা উত্তরটা দিতে হয়েছে যে সে গিয়া ইউনূস সাহেবের গাড়িতে বসে অথবা তার সামনে বসে পায়ের উপরে পা তুললে বলে এই থানা আমার কথায় চলবে, এবং এটা যদি না চলে তখন ইউনূস সাহেবের কাছে ফোন যায় এখান থেকে, আমার যে কি তার নাম কি সমন্বয়ক আছে বা আমার যে ছাত্র আছে সে চালাবে। তখন যারা এই যে বছরের পর বছর ধরে, ধরেন আমি স্বাধীনতার 54 বছর ধরে যে পার্টিগুলো, যে দলগুলো, যে মানুষগুলো রাজনীতি করে করে তার থানার সমস্ত মানুষের কাছে পরিচিত, প্রতিষ্ঠিত, তাদের অবস্থাটা কি দাঁড়ায়, তাদের তো কোনো লোক নাই। অথচ আমি আবার বলি তাদেরকে দেখা,
এটা কিন্তু নতুন না, এর আগেও কম বেশি হয়েছে। বিপ্লবের পরে একটা অস্থিরতা থাকে অনেক দিনই, এটা পৃথিবীর বিভিন্ন দেশে ঘটেছে, বাংলাদেশেও হবে না এটা কোনো মনে করার কারণ।
তো ঘটবে।
না, এখন আপনি বলবেন যে এইটা তো আগে হয়েছে, আগে হওয়ার জন্য তো আন্দোলনটা হয়েছে, আন্দোলন হওয়ার জন্য তো এই হাজারো লোক মারা গেছে, 20,000 লোক আহত হয়েছে, রক্তের সাগর হয়েছে, আমরা সব ঝাঁপায় পড়ছি। ওইটা থেকে উত্তরণের জন্যই। এখন যদি বলেন যে এরকমই হয় সবসময়, তাইলে আর এত লোকের জীবন দেওয়ার প্রয়োজন কি ছিল?
সময় শেষ হয়ে যায় নাই তো,
কি সময়? সময় তো উনার না, সময় তো মানুষের, বাংলাদেশের মানুষের, 18 কোটি মানুষের, তারা সময় দিবে কাকে সেইটা নির্ধারণ করতে হবে। তো প্রসেস অফ ভোট, নির্বাচনের মধ্যে দিয়ে এই সময়টা নির্ধারণ করতে হবে। আপনি অনন্তকাল থাকার কে? ওই যে আমি বলেন যে আপনি তো করে কথা বলেন, হ্যাঁ আপনি কেন অনন্তকাল থাকবেন? এই দায়িত্ব দাবিটি তো আরেকজনও করতে পারে যে আন্দোলনে ছিল। আপনি বলেন তো উনার যে 25 জন মন্ত্রী আছে, কারা আন্দোলনে ছিল দুই একজন বাদে? তো তারা যদি এরকম ভাবে কি কথা বলে, আপনি তো শুনলেই তো কান গরম হয়ে যায়, বলে কি সব কথা? আমাদের চেতনার স্তরে যে স্থানে অবস্থান করা উচিত ছিল মুক্তিযুদ্ধ এবং তার পরবর্তী সময়ে, আমাদের রাজনৈতিক নেতৃত্ব এবং রাজনীতির ব্যর্থতার জন্য মানুষ চরমভাবে হতাশ হয়েছে। আমরা মানুষকে শিক্ষিত করতে পারি নাই, জনগণকে শিক্ষিত করতে, যখন যত সংখ্যায় জনগণ থাকে। রাজনীতিবিদরা অনেক জায়গাতে ফেল করেছি আমরা, বিশেষ করে মানুষকে আমরা আদর্শিক যে ব্যাপারটা, ফিলোসফিক্যাল বা ইডিওলজিক্যাল যে ব্যাপারটা, সেই ইডিওলজিক্যাল ব্যাপারের উপরে দাঁড় করাতে আমরা ব্যর্থ হয়েছি। ইদানিংকালে আমার যারা শুভাকাঙ্ক্ষী, ব্যক্তিগত, পারিবারিক এবং রাজনৈতিক, তারা সবাই কেউ আমাকে উপদেশ দিচ্ছেন, কেউ অনুরোধ করছেন, কেউ সাজেশন দিচ্ছেন, আপনি আপাতত আর কঠিন কথাগুলো, কঠিন সত্যগুলো আর বলার চেষ্টা করেন না, একটু চুপ থাকেন একটু সময়ের জন্য। আমি তাদের ব্যাপারটা, তাদের উত্তর দেই না, আমি ফিল করার চেষ্টা করি। এবং সেই কারণেই আমি গত 7 দিন মাত্র একটা কথা কইছি একটা টক শোতে, সেটা হলো পহেলা বৈশাখে। যখন দেখলাম পহেলা বৈশাখের যে অনুষ্ঠানগুলো, সেটা পহেলা বৈশাখের অনুষ্ঠান ছিল না আমার মতে, অন্যের মতে যাই হোক, এটা বাঙালি জাতিসত্তা, বাঙালি সংস্কৃতির হাজার বছরের যে অনুষ্ঠান পহেলা বৈশাখ, এটার তেমন কোনো চিহ্ন আমি পাইনি। খুব যেগুলোকে আটকানো যাচ্ছিল না যে প্রোগ্রামগুলোকে, সেইগুলো মোটামুটিভাবে কাটছাট করে কোনোটা বিকৃত করে করা হয়েছে। আর এইটাকে পয়লা বৈশাখে এইবার দেখলাম অন্য একটা শক্তি, যারা পয়লা বৈশাখকে বলতো বেদাত, এটা নাজায়েজ কাম, এটা মুসলমানদের কোনো কাজ না, যারা একদিন ফতোয়া দিত, তারা দেখলাম খুব হাজারে হাজারে মাঠে নামছে, তারাও মিছিল করছে, তারা বলছে যে আমরা গিয়ে ওখানে গরু জবাই করব চিত্রকলার সামনে, শাহবাগ পর্যন্ত গেছে, যে কোনো কারণেই তারা দয়া করে গরুটা জবাই করে নাই, কিন্তু গরু জবাই করার যে অন্যান্য আনুষঙ্গিক কথাবার্তা সবই বলছে। আবার দেখা গেছে তারা অনুষ্ঠানও করছে পহেলা বৈশাখের। সেই পহেলা বৈশাখে তারা যে গান বাজনা যেটা করছে, যতটুকু করছে, আমার নিজের কানে শোনা, আমি শুনছি উপর থেকে নিচে তারা গান গাইছে শিল্পকলার উত্তর গেটে। এইগুলা বৈশাখের, পহেলা বৈশাখের কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান না, এগুলা তারা তাদের গান গাইছে। ওইটাকে বরং আমার কাছে মনে হয়েছে পয়লা বৈশাখকে অপমানিত অবদমিত করার জন্য তারা এই গানগুলা গায়, অসুন্দর করার জন্য। যা হোক, আমি যে কারণে বলছি, ওই দিন আমি একটু বলছিলাম যে এই কাজগুলা করা ঠিক হয় না, এগুলা কিন্তু ইতিহাসে লেখা থাকবে।